আজকে বানাবো মাংস আলুর পুর করে ঝাল পুলি রেসিপি। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যেহেতু কালকে চলে যাব ভাবছি, বাচ্চাদের জন্য কিছু করে দিই, ওরা খুশি হবে। তো প্রথমে দেখো আলু মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে শুকনো মরিচ, তেজপাতা, সাদা এলাচ, জিরা ফোড়ন দিয়ে কাঁচামরিচ পেঁয়াজটা ভালোভাবে ভেজে ছোট করে কেটে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, ধনিয়া, জিরা পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হতে হতে যখন এরকম তেল ছেড়ে যাচ্ছে, একটা সুন্দর কালার এসেছে, সেই সময় আমি ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে আরও পনেরো বিশ মিনিট ভালোভাবে কষিয়ে নেব এই মাংসটাকে। আর দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে। আর শেষ মুহূর্তে এসে আমি এই ধনিয়া, জিরা আর গরম মশলার গুঁড়োটা করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। তো হয়ে গেল আমার পুরটা কিন্তু রেডি। তো যে পুলিটা আমি তৈরি করব তার জন্য একটা প্যান বসিয়ে প্যানে প্রয়োজনীয় পরিমাণে জল দিয়ে লবণ দিয়ে আমি এভাবে একটা আটাটা সেদ্ধ করে একটা ডো তৈরি করে নিলাম। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, যেহেতু চাউলের গুঁড়া দিয়েছি এক কাপ পরিমাণ আর এক কাপ পরিমাণ ময়দা দিয়েছি, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে এবং খেতেও ভালো লাগে। আর এদিকে আমি দেখো রুটির আকারে বেলে নিয়ে গ্লাস দিয়ে এভাবে ছোট ছোট করে লুচির আকৃতি করে কেটে নিলাম, এভাবে করে নিলাম। এখন আমি এই লুচিগুলোকে এখন একটা শেপ দেব। এই গোল গোল লুচিতে আমি এই মাংসের পুরটা পরিমাণ মতো করে দিয়ে দুমুখটা ভালো করে আমি বন্ধ করে দেব একটা শেপ দিয়ে। এটা খেতে খুবই সুস্বাদু। আর যেহেতু বাচ্চারা কিন্তু মিষ্টির সাথে ঝালটাই বেশি পছন্দ করে, তো আজকে ভাবলাম ওদের জন্য ঝাল ঝাল কিছু করে দিই। তো দেখো আমার পুলিগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন ভাজার পালা। তো চুলাতে একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। একে একে পুলিগুলো আমি ভেজে নিচ্ছি লাল লাল কালার করে, অনেকটা মুসমুসে হয়েছে। এটা করতে কিন্তু অনেকটা টাইম লাগে, ধৈর্যের বিষয়। তো দুজন মিলে করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো বোন আর আমি মিলে হাতে হাতে করে নিচ্ছি, কয়েকটা কয়েকটা করে ভেজে তুলে নিচ্ছি। তো মোটামুটি আমাদের ভাজাটা শেষের দিকে, দেখো অনেকগুলোই ভেজে নিয়েছি। এখন সবাইকে খেতে দিয়ে দেব।